শারদীয় দুর্গোৎসবের মহাষ্টমী আজ। ভোর থেকে শুরু হয় অষ্টমী পূজার আনুষ্ঠানিকতা। বিহিত পূজা দেয়া হয় দেবী দুর্গাকে। আজ মূল আকর্ষণ কুমারী পূজা। অগ্নি, বায়ু, বস্ত্র, পুষ্প ও মাল্য এই পাঁচ নৈবেদ্যে পূজিত হচ্ছেন দেবী দুর্গা। কুমারী বালিকার মধ্যে বিশুদ্ধ নারীর রূপ কল্পনা করে তাকে দেবী জ্ঞানে পূজা করেন ভক্তরা। রাজধানী সহ দেশের বিভিন্ন মন্দির ও মণ্ডপে পূজিত হচ্ছেন দেবী।
Maggi Hot and Spicy Blast, taste of the nation.
কুমারী দেবী যেন আসনে বসে রয়েছেন মহামায়ারী রূপে। ত্রিনয়না দুর্গা জ্ঞানেই চলছে সেই শক্তির আরাধনা। দিনের শুরুতে লগ্ন অনুযায়ী দেশের বিভিন্ন স্থানে শুরু হয় কল্পারম্ভ ও বিহিত পূজা প্রশস্তা। তিথি মেনে এরপর চলে কুমারী পূজা।
মা আমার কোলে স্বয়ং বিরাজিত, এটা আমার খুব ভালো লাগছে।
মায়ের মতো কেউ হতে পারে না, তারপরও মায়ের প্রতিরূপ যেন প্রতিটা মানুষ যেন অবগত হতে পারে।
কুমারী পূজাটা খুব আনন্দের এবং প্রতি বছর যেন হয় এই আশাটা আমরা করি।
অগ্নি, বায়ু, বস্ত্র, পুষ্প ও মাল্য পাঁচ নৈবেদ্যে পূজিত হন দেবী দুর্গা। কুমারী দেবীকে এক ঝলক দেখতে মণ্ডপে মণ্ডপে ছিল ভক্ত আর দর্শনার্থীদের ভিড়।
গোটা দেশবাসীর জন্য মঙ্গল কামনা করছি, নারায়ণগঞ্জের জন্য মঙ্গল কামনা করছি।
এইটা অনেক ভাগ্যের ব্যাপার, এমন দিনে মিশনে মেয়েকে যে কুমারী রূপে বসাতে পেরেছি। সব সকলের মঙ্গল কামনার্থে আর দেশবাসী, আমার নারায়ণগঞ্জবাসী সবার জন্য মঙ্গল কামনা।
আজ আমার একমাত্র কন্যা রাজশ্রী ভট্টাচার্য কুমারীর আসনে অধিষ্ঠিত হয়েছে, এতে আমি খুবই আনন্দিত।
পুরাণ মতে দেবতাকুলকে পরাজিত করে স্বর্গ ও মর্তলোকে আধিপত্য করে অসুর শক্তি। ধরণীতে শান্তি ফেরাতে ঈশ্বর ও দেবকুলের সমস্ত শক্তি নিয়ে দশভুজা দেবী কুমারী রূপে করেন অসুর বিনাশ।
আমি প্রথমবার এই কুমারী পূজা দেখলাম, আমার কুমারী পূজা দেখে খুবই ভালো লাগলো।
দেবাসুর এবং কানাসুর নামে দুই অসুর ছিলেন, এদেরকে বধ করার জন্য মা দেবী দুর্গা মর্ত্যলোকে এসেছিলেন। এই থেকেই কুমারী পূজা প্রচলন হয়ে আসছে।
ষোলো উপাচারে পুণ্যার্থীরা অঞ্জলি দেন মহামায়াকে। বিশ্বাস, পূজার মধ্য দিয়ে জাগ্রত হবে নারী শক্তি, দূর হবে সব জড়া দুঃখ কষ্ট, ধরণীতে ফিরবে শান্তি শৃঙ্খলা।
মায়ের কাছে আশীর্বাদ চাইলাম সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে।
আগেরবারের থেকে বেশ মানুষের সমাগম দেখা যাচ্ছে এবারে।
পৌরাণিক বর্ণনা অনুযায়ী রামকৃষ্ণ পরমহংসদেব নিজ অর্ধাঙ্গিনীকে ষোড়শী জ্ঞানে পূজা করেছিলেন। সেই থেকে অনধিক ষোলো বছরের কুমারী মেয়েদের পূজা করার প্রচলন শুরু হয়।
আজ সন্ধি পূজার মধ্য দিয়ে আজকের অষ্টমী পূজা শেষ হবে। পাশাপাশি প্রশাসনের সার্বক্ষণিক নিরাপত্তায় আমাদের এই পূজা অত্যন্ত সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে।
কুমারী পূজার দার্শনিক তত্ত্ব হল নারীতে পরমার্থ দর্শন ও পরমার্থ অর্জন। বিশ্বব্রহ্মাণ্ডে যেই ত্রিশক্তির বলে সৃষ্টি, স্থিতি ও লয়ক্রিয়া সাধিত হচ্ছে, সেই ত্রিবিধ বীজাকারে কুমারীতে নিহিত।
সন্ধ্যা আরতি ও সন্ধি পূজার মধ্যে দিয়ে শেষ হয় মহাঅষ্টমীর আনুষ্ঠানিকতা। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
দর্শক, দুর্গাপূজার আরো খবরাখবর জানবো, বিভিন্ন মণ্ডপে আপনাদেরকে নিয়ে যাব। সহকর্মীরা অপেক্ষা করছেন। প্রথমে যেতে চাই খুলনায়, প্রবীর বিশ্বাস সেখানে রয়েছেন। প্রবীর, অষ্টমীতে আজ কি কি আনুষ্ঠানিকতা থাকবে সারাদিন জুড়ে? আপনি যেখানে আছেন সেখানকার খবরাখবর জানাবেন।
ইশরাত, আমি এখন রয়েছি নগরীর সোনাপটি মন্দিরে। এই মন্দিরে একটি প্যান্ডেল করা হয়েছে, একটি বিশেষ প্যান্ডেল। প্রথমে আসি, আপনি যে প্রশ্নটি করেছেন সেটি হচ্ছে পূজার দুই ধরনের আনুষ্ঠানিকতা হয়। দিনের প্রথমার্ধে এক ধরনের আনুষ্ঠানিকতা এবং দিনের দ্বিতীয় অর্ধে বিকালে গভীর রাত পর্যন্ত আরেক ধরনের আনুষ্ঠানিকতা। সেটি হচ্ছে সকালবেলা পূজা পার্বণ, অভুক্ত থেকে দেবীর পায়ে অঞ্জলি নিবেদন, প্রসাদ গ্রহণ, এমন নানা জিনিস থাকে সকালে, যেটি পুরোহিতের সাথে মন্ত্র উচ্চারণ করে এই এখানে যারা পূজার্থী পুণ্যার্থী থাকে তারা সেটি নিবেদন করে। বিকালবেলা যেটি শুরু হয় সেটি হচ্ছে দেবী দর্শন এবং যে সমস্ত আলোকসজ্জা সাজসজ্জা করা হয় সেগুলো দেখতে দূর দূরান্ত থেকে মানুষ আসে। আমরা যে মন্দিরটিতে রয়েছি এটির মধ্যে ভক্তবৃন্দ আসতে শুরু করেছে দেবী দর্শনের জন্য। তবে গভীর রাত পর্যন্ত চলে এই দেখাশোনা, অর্থাৎ যতটা সন্ধ্যা গড়িয়ে যাবে ততটাই বেশি ভক্ত সমাগম হবে। এবং পুরো খুলনা জুড়ে, যে খুলনা জেলা এবং মহানগর মিলে নয়শো সাতাশিটি মন্দিরে পূজা অনুষ্ঠিত হচ্ছে, এখনো পর্যন্ত সব জায়গায় নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে পূজা অনুষ্ঠিত হয়েছে। এবং আজকের সন্ধ্যার পরে যে আনুষ্ঠানিকতা সেটি বলেছি আগেই, দেবী দর্শন, একই সঙ্গে প্রতিটা মন্দিরে পুরোহিত সন্ধ্যা আরতি করবেন, সেগুলো লোকে উপভোগ করেন এবং মনে করছে পূজার যে আজ তৃতীয় দিন চলে গেল, আরো দুটো দিন নবমী দশমী দুটো দিন ভালো করবে, দেবীর কাছে সকলে আশীর্বাদ চাইবে, আগামী একটি বছর সকলে ভালো চলবে সেই প্রত্যাশা করছে দেবী।
এমনটা আমাদেরও প্রত্যাশা। ধন্যবাদ আপনাকে প্রবীর। দর্শক, আমরা দেখতে পাচ্ছি সিলেট থেকে সহকর্মী নাবিল হোসেন আমাদের সাথে যুক্ত আছেন। নাবিল, এখন কি আনুষ্ঠানিকতা চলছে জানাবেন? ভক্ত অনুরাগীদের ভিড় তো অবশ্যই দেখছেন, সে খবরগুলো আমরা জানতে চাই।
ইসরাত, অষ্টমী আসলে নানা ধরনের আচার উপাচারের মধ্য দিয়ে সকাল থেকেই শুরু হয়েছে। সকালে আমরা যেটি দেখেছি যে মূল যে আকর্ষণ সেটি হচ্ছে যে কুমারী পূজা, সেটি বেশ কয়েক বছর পরই এবার সিলেটে অনুষ্ঠিত হয়েছে। ফলে সেই কুমারী পূজাকে নিয়ে সিলেটবাসীর আলাদা এক ধরনের উচ্ছ্বাস ছিল। ফলে কুমারী পূজা যেখানে হয়েছে সেখানে আমরা যেই ভিড় দেখেছি সেটি আসলে অন্য কোথাও কখনো সেভাবে দেখা যায় না মণ্ডপগুলোতে। পাশাপাশি এরপর থেকে আমরা দেখেছি যে মণ্ডপগুলোতে সাধারণ যারা পুণ্যার্থীরা আছেন তাদের ভিড় লেগেই আছে। পাশাপাশি আসলে সাধারণ মানুষ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই মিলেই মূলত এই যে ভিড়, সেই ভিড়টি আসলে মণ্ডপগুলোতে আছে। তারা আসলে দেবী দর্শন করছেন, তারা এক একটা মণ্ডপ ঘুরছেন। অর্থাৎ এই যে আনন্দ আয়োজনের মধ্য দিয়ে মূলত তাদের এই দুর্গাপূজার অষ্টমী যে সে পালন করছেন। আর নিরাপত্তা ব্যবস্থা এখন পর্যন্ত সন্তোষজনক বলে তারা বলছেন। যে আমরা দেখেছি যে এই মুহূর্তে আমরা যেই মিশনে আছি, রামকৃষ্ণ মিশন, সেখানে সিলেট সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা তিনি এখানে পরিদর্শন করছেন। আমরা দেখেছি যে সিলেটের পুলিশ কমিশনার, র্যাব, বিজিবি প্রত্যেকেই আসলে মণ্ডপগুলো পরিদর্শন করছেন। পাশাপাশি পুলিশের টহল রয়েছে, র্যাবের টহল রয়েছে, সেনাবাহিনীর টহল রয়েছে। অর্থাৎ নির্বিঘ্নে কোনো ধরনের আসলে অপ্রীতিকর ঘটনা ছাড়াই যাতে দুর্গাপূজা আনন্দ আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় সেজন্য প্রশাসন পক্ষ থেকে সর্বপ্রস্তুতি রয়েছে। আর যারা এখানে আসলে দেবী দর্শনে আসছেন, মণ্ডপগুলো ঘুরছেন, তারা প্রত্যেকেই বলছেন যে মায়ের কাছে আসলে একটাই চাওয়া, সেটি হচ্ছে যে পৃথিবী যাতে ভালো থাকে, সেই প্রত্যাশাটুকু তারা করছেন এবং আগামীর পৃথিবীতে যাতে শান্তি প্রতিষ্ঠিত হয়, সকল ধরনের যুদ্ধ বিগ্রহ শেষে মানুষ যাতে ভালো থাকে, সুন্দর থাকে, সেই প্রত্যাশাটুকুই তারা করছেন।
অনেক ধন্যবাদ নাবিল।